রাস্তা চলার সময় কত না মেয়ে ছেলে দেখা যায়, কিন্তু কোনটার বিয়ে হয়েছে কোনটার বিয়ে হয়নি সেটা দেখে বোঝা বড় কঠিন। কারণ এটাই আজকাল মডার্ন যুগ, মডার্ন হয়ে চলতে চায় মেয়ে ছেলেরা। কারণ এটাই আজকাল আমরাই স্বাধীনতা দিয়েছি মেয়েদের, ওই জন্য মেয়েরা স্বাধীনতা পেয়েছে। কিন্তু তত এতটা স্বাধীনতা দেবেন না যে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় কী করছেন সে খবরটা আপনার স্ত্রী বা আপনার মেয়ে রাখবে না। সেই মডার্ন যুগে তাল মিলিয়ে যে আপনার বউ চলতে চায় সেটা আপনি মেনে নিতে পারবেন তো, যে আপনার বউয়ের বিয়ে হয়েছে, সে শাড়ি ছেড়ে দিয়ে সালোয়ার কামিজ পরছে আজকাল? কারণ এটাই আজকাল মডার্ন যুগে এই যুগটা এতটাই মডার্ন হয়ে গেছে যে মেয়েদের বোঝাও কঠিন হয়েছে যে এ মেয়েটার বিয়ে হয়েছে না হয়নি, কপালে সিঁদুর নেই, হাতে শাঁখা নেই। বাঙালির মর্ম কী এটা জানেন? বাঙালির ঐতিহ্য হলো মেয়েদের কপালে সিঁদুর, হাতে শাঁখা। এটাই বলা বোঝা যায় যে একটা বাঙালি নারী, বাঙালি নারীর সম্মান আভূষণ এটাই যে শাড়ি পরে থাকবে, হাতে শাঁখা, কপালে সিঁদুর নিয়ে ঘুরে থাক ঘুরে বেড়াবে, সেটাই মনে হবে যে এটাই হলো কলিযুগের আসল মেয়ে ছেলে, আসল বউ। সেটা সবাই করতে পারে না। কোনো কোনো মেয়ে ছেলের কপালে সিঁদুর থাকে, কোনো কোনো মেয়ে ছেলের হাতে শাঁখা থাকে। কারণ কি জানেন? সে ততটা মডার্ন হয়ে পারেনি, সে গ্রাম অঞ্চলের মেয়ে বলে সে এটা এখনও জানতে পারেনি।